আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব পটল আলুর ভাজি, শিং মাছ দিয়ে পাঁচমিশালি মাছ রান্না করব, আর ছোট ছোট মাছগুলো রান্না করব। তো রান্নাগুলো কিন্তু এই ভিডিওতে শেয়ার করব না, রান্নার রেসিপি করে রেখেছি, তা আপনারা কালকে পেয়ে যাবেন ভিডিওতে। তো এখানে দুইটা ডিম এবং ভাত কিন্তু অলরেডি আমি দিয়ে দিব। আর এদিকে কালকে কিন্তু ভয়েস দিতে পারি নাই, কারণ হলো আমার প্রচণ্ড কানের ব্যথা, কথা বললেই কিন্তু কানে ব্যথা পাইতেছি পর্দাতে, যেহেতু আমার কানের পর্দা ফোটা হয়ে গেছে, তার জন্য কিন্তু কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো সকালে উঠেই কিন্তু ওষুধ এবং মেথি পাউডার নিয়েছি। তো সকালে উঠে কিন্তু এগুলো বাসি পেটে খাওয়া লাগে, যেহেতু আমার ডায়াবেটিস অনেক, তার জন্য। এখানে কিন্তু তুকমা, ইসবগুলের ভুসি এবং চিয়া চিজ একসাথে মিলিয়ে রাখছি। আর এটা হলো আপনাদের পাউডার, যে মানে মেথি যে বলে মেথির পাউডার, মেথির পাউডার খেলে বলে ডায়াবেটিস কমে। তো আমি নিয়ে আসছি দেখি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এই মেথি গুঁড়া খেতে পারি নাই, এক ঢোক খেয়ে কিন্তু বমি করে দিয়েছিলাম। আর প্রচণ্ড আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এই কয়দিনে। তো আজকে একটু সকালের দিকে অনেক ব্যথা ছিল কানে, তো এখন রাত্রের বেলা ভয়েস দিতেছি আমি। ব্যথাটা হালকা একটু কম, কিন্তু জোরে কথা বললেই কিন্তু কানে ব্যথা করতেছে। তো সারাদিন কি কি করতেছি তা আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমি রান্না করব পটল আলুর ভাজি। তো প্রথমে আমি কিছুটা পরিমাণের পানি দিয়ে আলু পটল এবং সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো আর হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে কিন্তু পটলের ভাজিটা কিন্তু নরম হবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে, ভেঙে কিন্তু যাবে না। ওইভাবে লাড়তে হবে যেন ভেঙে না যায়, একদম কিন্তু শুকনা ভাজি হবে। তো যে সকল আপুরা এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর খুবই কষ্ট পেয়েছি আজ দুই দিন ধরে যে ভিডিওগুলো ছাড়তেছি, মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াচ টাইম পাচ্ছি। তো বিশ্বাস করেন এত কষ্ট করে যদি ভিডিও করে, যদি ভিডিও ছাড়ার পরে যদি ওয়াচ টাইম না হয় তাহলে কিন্তু খুবই কষ্ট লাগে। তো এখন দিনের বাজে 10:30, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আর নাস্তা নিয়ে আসছিলো মেয়ের জন্য। তো মেয়ে নাস্তা খাওয়া দাওয়া করে নিবে, আর আমি 12টার দিকে আমার বড় মেয়েকে আনতে চলে যাব।
তো চলে আসছি স্কুলে। তো প্লিজ সবার কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখার একটু চেষ্টা করবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, অনেক সময় বড় কমেন্ট করি, আবার অনেক সময় ছোট কমেন্ট করি। কারণ হলো রান্না বান্নার কাজে থাকতে হয়, একা হাতের সংসার, সম্পূর্ণ গোছাগুছি নিজেকেই করতে হয়। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক হেল্প করে বলেই কিন্তু আজকে এই ইউটিউবে কিন্তু এত দূরে আসতে পারছি। তো দুপুরের লাঞ্চ সবাই কিন্তু খেতে বসে গেছি। আর এখানে আমার মারিয়ামে ও নিজেরটা নিজে খায়, আর ওকে কিন্তু খাওয়াই দেওয়া লাগে না। মাছ এবং যে কোনো জিনিস ওই নিজেরটা নিজে বেছে খেতে পারে। তো বিকালবেলায় মাদ্রাসা থেকে এসে নামাজ টামাজ পড়ে কিন্তু নুডলস বসাই দিয়েছিলাম। তো সন্ধ্যার নাস্তা হবে আজকে নুডলস। অনেক দিন ধরে ঘরের ভিতরে ওরকম কোনো কিছু রান্না বান্না করা হয় না। তো ভাবছিলাম মাগুর মাছ দিয়ে বড়িগুলো রান্না করব। তো বড়িগুলো বের করে দেখি নষ্ট হয়ে গেছে। কপালটা আসলে খারাপ, এতগুলো বড়ি একসাথে নষ্ট হয়ে গিয়েছে। মানে তখন তো আমি আর ফ্রিজে রাখতে পারি নাই, চলে গেছিলাম বাড়িতে। আর নুডলসগুলোতে চাউলে যে পোকাটা হয় সে পোকাগুলো হয়ে গেছে। তো নুডলসগুলো মানে ঝাড়া দিয়ে তারপরে রান্না করতে হবে, না হলে খাওয়া যাবে না পোকার কারণে। তো আমি ঝাড়া টাড়া দিয়ে কিন্তু অলরেডি বসাই দিয়েছি, তারপর এক একটা আছে। তো ধোয়ার সময় কিন্তু পানি দিলে কিন্তু চলে যাবে। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই বোনেরা আসছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। ইনশাল্লাহ আমি তার পরাদিন চলে যাব নিয়ম মেনে। আর অনুরোধ রইল, আপনারা অনেকেই দেখি যারা নতুন আসতেছেন যে বন্ধু হয়েছি পাশে আছে পাশে থাকবে, এই ধরনের কমেন্টগুলো করেন না, আপনাদের চ্যানেলেরও ক্ষতি হবে এবং আমার চ্যানেলটারও ক্ষতি হইতেছে। কিন্তু আগে যেরকম ওয়াচ টাইম হতো এবং ভিউ হতো, এখন কিন্তু তা হচ্ছে না। এমনিও তো মন টন ভালো নেই। আজ এক সপ্তাহ হলো আমার বাবা মারা গিয়েছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতবাসী করে এবং যদি কোনো ভুল টুল করে থাকে তা জানি মাফ করে দেয়। ও জি আল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু অনেক দূরে চলে আসছি। এদিকে কিন্তু বিকালে ডালটা গরম করতে দিয়ে দিয়েছি, আর একদিকে নুডলসটাও রান্না করতেছি। নুডলসটা হলে কিন্তু ভাত বসাই দিব।
আর রান্না শেষের দিকে আমি হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে নিচ্ছি। এদিকে নুডলসটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর ছোট মাছ এবং শিং মাছের ভিডিও কিন্তু কাল পরশু পেয়ে যাবেন, দুইটা ভিডিওই। যারা আমার ভিডিও দেখতে ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই নতুন যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু সবাইকে নুডলসগুলো পরিবেশন করতেছে। আমি কিন্তু রান্না করার পরে আর একটু দাঁড়াতে পারতেছি না কানের ব্যথায়। তা আপনাদের ভাইয়াই কিন্তু সবাইকে খাবার বেড়ে দেয় এবং সব কিছুতেই হেল্প করে। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অনেকটা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমার এই আপদ বিপদে একটা সঙ্গী দিয়েছে যে সবসময় আমার আশেপাশে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমি অনেক ভালো আছি। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।